আসসালামু আলাইকুম। আজ দেখাবো গরুর মাংসের এমন একটি রেসিপি যেটা খেলে সবাই বলবে আর একবার বানাও। রুটি, পরোটা, পোলাও দিয়ে এটা খেতে দারুণ লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, তার ভিতরে চর্বিযুক্ত মাংস বেশি নিতে হবে। যে এখানে আমি এই মাংসগুলো আমি নিচ্ছি, এটা কিন্তু এগুলো একটু চর্বিযুক্ত বেশি। এখন আমি এগুলো চিকন করে কেটে নেব এইভাবে। এখন মাংসগুলো কড়াইতে নিয়ে নিচ্ছি। তারপরে দেব আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো এবং লবণ। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। সবগুলো মশলা মাংসর সাথে ভালো করে কষিয়ে নেব। মাংস থেকে কিছুটা এমন পানি ছেড়ে দেবে, আস্তে আস্তে এটাও এমনভাবে শুকিয়ে যাবে। এখন দিয়ে দেব গরম পানি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপরে দেব এখানে গরম মশলা। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমি এখানে এইভাবে মোটা করে কেটে নিয়েছি, আর এখানে তিন কাপের মতো পেঁয়াজ নিয়েছি। তারপরে দিয়ে দেব আস্ত রসুন আর কাঁচামরিচ। এখন এটা আমি হালকা ভেজে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ এটার একটা কাঁচা যে গন্ধ ওইটা দূর না হয়। এইদিকে যখন মাংসটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন পেঁয়াজগুলো দিয়ে দেব। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। এখন দিয়ে দেব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আমার ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো। এখন আরও কিছু সময় জাল করে নেব। আমি এটা আরও কিছু সময় এইভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম হালকা মাখো মাখো ঝোল থাকবে তখন নামিয়ে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য।